আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন আপনাদেরকে অনুরোধ করব যে আপনার সারাদিনের মোবাইলের ব্যস্ততার মাঝে এই সামান্য সময়টুকু একটু মেহেরবানি করে কাজে লাগাবেন তথা ইসলামের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। যদি আপনি কোনো নারী হয়ে থাকেন তাহলে এটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার পরিবারের নারী সদস্যদের জন্য এই ভিডিওটি আপনাকে শুনতেই হবে, আপনাকে অবশ্যই এই ভিডিওটি এড়িয়ে যাওয়া চলবে না। সেটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে একটি খুবই চিন্তার মতো, অত্যন্ত ভাবার মতো একটি বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। রাসূল বলেছেন, আমি জান্নাতের মধ্যে তাকিয়ে দেখি যে বেশিরভাগই গরিব মানুষ, আর জাহান্নামের মধ্যে তাকিয়ে দেখি অধিকাংশ সেখানে অধিবাসী যারা তারা হল নারীরা, মানে নারীরা বেশিরভাগ জাহান্নামে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মহিলারা, তোমরা বেশি বেশি করে সাদাকা করো, কারণ আমি তোমাদেরকে বেশিরভাগ জাহান্নামের অধিবাসী তোমাদেরকেই দেখেছি। আহ অন্য একটা হাদিসের মধ্যে আসছে যে একজন মহিলা সাহস করে রাসূলকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, কেন মহিলারা এত বেশি জাহান্নামে যাবে? তখন রাসূল বললেন, কারণ তোমরা হলো বেশি বেশি তোমরা লানত করো, মানে বদদোয়া করো, আর তাকফুরনাল আশির তথা স্বামীর অবাধ্য হও, স্বামীর কুফরি করা মানে স্বামীর অবাধ্য হওয়া, স্বামীর কথা মেনে না চলা, এই অপরাধের কারণে বেশিরভাগ মহিলারাই জাহান্নামী। এখন একটা জিনিস খেয়াল করে দেখেন, বর্তমানে বিশেষ করে বর্তমান জামানাতে তো বেশিরভাগ মহিলা জাহান্নামী। বর্তমান সময়ের কথা বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে যে নারীরা ছিল সেই সময়ের নারীরা মুসলিম যদি হয়ে থাকে সেই সময়ে তারা বেশিরভাগ তারা জান্নাতি। কিন্তু এই সময়ে এখন এবং কিয়ামতের আগ মুহূর্তের যে নারীরা তাদের বেশিরভাগই জাহান্নামী হবে। কেন? কারণ বর্তমানে নারীদের যে পরিমাণ ভয়ানক অবস্থা, ইসলাম থেকে কি পরিমাণ দূরে তারা, তাদের মধ্যে সলাত নাই, তাদের মধ্যে ইসলামের কোনো বিধান তারা জানে না, সলাতের সিস্টেম জানে না, পবিত্রতা অর্জন কিভাবে করে সেটা জানে না, সার্বক্ষণিক তাদের উপরে যে একটা ফরজ সেটি পর্দা করা সেটা তারা করে না, উল্টা বেপর্দাভাবে অশ্লীলতার সাথে ভয়ানকভাবে নিকৃষ্ট নির্লজ্জভাবে তারা চলাফেরা করে। আজকে মার্কেটে দেখেন, বিভিন্ন শোরুমে গিয়ে দেখেন, বিভিন্ন শপিং মলে গিয়ে দেখেন, সেখানে বেশিরভাগ নারীদের অবস্থা খুবই শোচনীয়, অত্যন্ত লজ্জাকর একটি অবস্থা নিয়ে তারা চলছে। আপনার দেখে মনে হতে পারে যে এরা হয়তো বিদেশি কোনো মেয়ে, পশ্চিমা কোনো মেয়ে, যারা ইহুদি, মুশরিক, নাসারা, কাফের, মুশরিক এরকম, কিন্তু আসলে তারা কেউই কাফের মুশরিক নয় এবং তারা কেউ বিদেশিও না, বরং তারা সবাই বাংলাদেশি, তারা সবাই মুসলমান এবং দুই একজন হয়তো থাকতে পারে, কিন্তু বেশিরভাগই তারা মুসলিম। কিন্তু তাদের পোশাক আশাক পশ্চিমা ধাঁচের হয়ে গেছে, তাদের অর্ধনগ্ন পোশাক পরে সর্বোচ্চ নিজের সৌন্দর্য প্রকাশ করে তারা চলছে এবং তারা নামাজ পড়ে না এবং তারা পবিত্র অর্জনের কথা জানে না এবং তারা পর্দা করে না এবং তারা নিয়মিত বিবাহিত হয়ে থাকলে তারা পরকীয়া করে, বিভিন্ন রিলেশনের সাথে জড়িত, নানান রকমের পাপে তারা জড়িত হয়ে আছে এই নারীরা। যার কারণে দেখা গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এটি বাস্তব সত্য যে এরাই বেশিরভাগ জাহান্নামী হয়েছে। এখন হাদিসের মধ্যে যে কারণ বলা হলো যে স্বামীর অবাধ্য হয়, এটাও তো একটা বাস্তব কথা। স্বামীর সাথে ঠিকমতো হাসি মুখে কথা না বলা, স্বামীর সাথে অন্যায় আচরণ করা, স্বামীর উপরে নিজের প্রাধান্য বিস্তার করার চেষ্টা করা, স্বামী ছেড়েই পরকীয়া করা, স্বামীকে মারধর করা, স্বামীকে অপমান করা, স্বামীকে সন্তুষ্ট না করা ইত্যাদি নানান রকমের স্বামীর সাথে অন্যায় করে যাচ্ছে বর্তমানে স্ত্রীরা, সেটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণিত। আর নারীরা বেশিরভাগ লানত করে, মানে বদদোয়া করে, এটাও প্রমাণিত, এটাও বাস্তব কথা। সুতরাং আমাদেরকে, আমাদের নারীদেরকে, আমাদের মা বোনদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন বেশিরভাগ জাহান্নামী তারা না হয়। সেজন্য কি করতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে খুব সুন্দর সমাধান দিয়েছেন যে যদি একজন নারী সে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে এবং সে তার লজ্জাস্থানের হেফাজত করে তথা পর্দা করে এবং নিজের চরিত্রকে হেফাজত করে এবং প্রত্যেক রমাজানের রোজা রাখে, সর্বশেষ যেটা বলা হলো তার স্বামীর কথা মেনে চলে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কিয়ামতের দিন জান্নাতের সবগুলো দরজা খুলে দিয়ে বলবেন, তোমার যে দরজা দেয় ইচ্ছা তুমি প্রবেশ করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সুতরাং মা বোনদের প্রতি উদাত্ত আহ্বান, আসুন নিজেকে পরিপূর্ণ মুসলিম করে, নিজেকে জান্নাতি করে আমরা দুনিয়া থেকে বিদায় যেন নিতে পারি, সেই তৌফিক আমাদের সকল মা বোনদেরকে আল্লাহ দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।